ভালো থাকাটা একটা আর্ট। ভালো থাকতে চাইলে সব বিষয়ে মাথায় নিতে হয় না। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my page, welcome back to my YouTube channel. যারা যেখান থেকে আজকের ব্লগটা দেখছেন সবাইকে স্বাগত। সকালে নাস্তা কমপ্লিট করে চলে আসলাম। এই তো বুঝতেই পারছেন, চা এটা না খেলে সারাদিনের সকালটাই শুরু হয় না। মানে যতই কিছু খাই না কেন চা খাওয়ার আগে কিন্তু তখন কেবলই মনে হয় যে কি যেন খাইনি, কি যেন খাইনি। আর অর্পা তো সবসময় বকা দিতে থাকে যে আম্মু চা খাওয়াটা বন্ধ করো, বন্ধ করো। তো চা খাওয়া তো বন্ধ করতে পারতেছি না, আর যেহেতু আপনাদের ভাইয়া অফিসে, তো একটা কাজ করা যেতে পারে, দুধ চাটা বন্ধ করে আমি রং চাটা খেতে পারি। তাই আদা দিয়ে বেশি করে আমি রং চা খেয়ে নেব। চাটা খেয়ে তারপরেই আসলে আমি কাজটা শুরু করব। বাজার টাজার একদম ওই রকমই আছে যেভাবে আনছে। জাস্ট সবজি ছিল না, অল্প কিছু সবজি আনাতে আনতে বলছিলাম, কারণ বেশি সবজি আনলে ফ্রিজে থাকলে সবজি আসলে গরমের দিন থাকেও না। তো আমি আগে চা খেয়ে নিয়ে মাথাটা ঠান্ডা করব, তারপর সব কিছু গোছাবো। আর সারাদিনের কাজ তো থাকবেই, তো এই কারণেই আগে চা খেলাম। এটা হচ্ছে মি টাইম কাটাচ্ছি। আমি সবসময় নিজের জন্য চা খেতে খেতে কিছুটা সময় কাটাই। নিজের ওই সময় হয়তো ফোন দেখি বা মানে যে কোনো কাজ আমার করতে যেটা ভালো লাগে আমি চা খেতে খেতেই সেই সেগুলো নিজের থেকে আবার করার চেষ্টা করি, অথবা সেটা ভাবতে থাকি যে কি করব, এরপরে কি করব বা কোন জিনিসটা কি করতে হবে এগুলো। এরপরে চাটা শান্তি করে খেয়ে প্রায় আধা ঘন্টা ধরে চাটা খেলাম। এরপরে চলে আসলাম যথারীতি রান্নার কাজে। এটা তো আমার করতেই হবে যতদিন বেঁচে আছি। তো এই তো কিছু ঢেঁড়স, তারপরে লাউ আনিছি। আর লাউটা তো আমার বাসায় প্রায় প্রতিদিনই এখন খাওয়া হচ্ছে। আর লাউটা খেতে ভালোই লাগে, যদিও শীতের সময় লাউ বেশি মজা, তবে এখন যে লাউগুলো নিয়ে আসতেছে সেটাও খারাপ না। প্রাইসটা একটু বেশি, কারণ যে একটু লাউ এটার প্রাইসও নাকি সত্তর টাকাই নেয়। তো সেই দামটা একটু আমার কাছে বেশি মনে হয়েছে। তো যাই হোক, লাউটার বাসার সবাই পছন্দ করে আর পেট ঠান্ডা থাকে, তাই ভাবলাম যে লাউটা খাওয়া যেতেই পারে। আর এই তো এখন আমরা আবার যেটা করব সেটা হচ্ছে লাউটাকে কেটে নিব। তো লাউটাও কেটে নিয়ে রান্নাও শেষ করলাম। এখন একটু ভাবলাম যে আলু ভাজি করতে হবে, তো একটু আলু ভাজি করব। তো আলুটা হাত দিয়ে কাটলে অনেক সময় লাগে, তাই আমি মেশিনটা বের করলাম যে একসাথে কিছুটা আলু আর পেঁয়াজ কেটে ফেলবো, তাহলে কাজটা অনেক দ্রুত হবে। আসলে আমরা যতই চিন্তা করি না কেন যে এ কাজ সে কাজ যে কাজ, আসলে প্রযুক্তি কিন্তু দিনে দিনে অনেক কিছু এনে দিয়েছে। এই পেঁয়াজ কাটাটা এত ভালো, যেটাতে আলু সালাদ আর গাজর টাজর সবই কাটা যায়, আর সময়টা অনেক বেঁচে যায়। দেখেন আমি অনেকগুলো আলু কেটে ফেলছি, মাত্র দুই থেকে তিন মিনিট লাগছে আমার। আর আলু কাটতে একদমই কষ্ট হয়নি আমার।
তো সময়টাও বেঁচে যায় আর খুব দ্রুতই হয়। আর খুব দ্রুতই কেটে ফেললাম। আর এটাকে আমি ভেজে নিব। আসলে আলু ভাজিটা করে রাখি, কারণ সকালবেলা তাড়াহুড়া লেগে যায়, তাই সকালে আলু ভাজিটা করতে পারি না। এখনই করে বক্সে রেখে দিলে দেখা যাবে যে সকালে শুধু গরম করলেই খাওয়া হয়। আর সকালে আমি রুটি এবং আলু ভাজিটা আগেই করে রাখি। আর এই দেখেন কতগুলো আলু কেটে নিলাম। এরপর আমি পেঁয়াজও কেটে নিব। আর এগুলো সবগুলো এখন ধুয়ে টুয়ে দেন হচ্ছে ভাজিটা উঠাই দেবো। আর রান্নাবান্নাও শেষ করেছি মানে এরই মধ্যে। আর চুলা টুলাও মোটামুটি মোছা হয়ে গেছে। তো হঠাৎ করে মনে হলো যে আমার আলু ভাজি করতে হবে, তো এই তো আলু ভাজিও করে ফেললাম। আলু ভাজিটা করে নিয়ে দেখালাম না, আর রান্নাও তো কমপ্লিট করেই নিয়েছি, সেটা আজকে আর শেয়ার করলাম না আপনাদের সাথে। আর এখন হচ্ছে গোসল করতে যাওয়ার পালা। আর ছোট্ট করে একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, সব কিছু ক্লিন করলাম। আসলে যখন রান্নাঘরে ঢুকি তখন তো একটাই মাথায় টেনশন থাকে যে কতক্ষণে সব কাজ গুছিয়ে বের হয়ে যাব। আর এই রান্নাঘরটায় সবচেয়ে বেশি সময় লাগে, রান্না বান্না, কাটাকাটি, গোছাগুছি। আর রান্না রান্নাঘর ক্লিন থাকলে মনে হচ্ছে সব কাজ শেষ হয়ে গেল। তো আজকের জন্য ভ্লগটা এখানেই।